হ্যালো বন্ধুরা সবাই কেমন আছেন আবার আপনাদের মাঝে আরেকটি নতুন সাইট নিয়ে এসলাম সাইটটি নাম এসে ডাবল সেভেন এ বি সি এবং এই সাইটে কীভাবে অ্যাকাউন্টটা খুলবেন আমি সম্পূর্ণ আপনাদেরকে সব কিছু বুঝিয়ে দিবে এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিভাবে অ্যাকাউন্টটা খুলবেন সম্পূর্ণ সব আমি দেখে দিব এবং এই সাইটের লিঙ্কটা কীভাবে পাবেন সেটাও দেখে দেবে এই সাইটের লিঙ্ক অবশ্যই আমাদের যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর কমেন্ট বক্সে পেয়ে যাবেন এবং লিঙ্কটা কীভাবে পাবেন আমি দেখে দিচ্ছি যখন আপনার ভিডিওটা দেখবেন ভিডিওর কমেন্ট বক্সে আপনাকে আসতে হবে যখন ভিডিওটা দেখবেন এখানে দেখেন একটি কমেন্ট বক্সে কমেন্ট বক্সে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখেন একটি অ্যাকাউন্ট খোলার লিঙ্ক ওই লিঙ্কের মাধ্যমে আপনারা অবশ্যই ক্লিক করে অ্যাকাউন্টটা খুলে নেবেন যখনই লিঙ্কটাতে ক্লিক করবেন ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটি ইন্টারভিউ আসবে আসার পরে আপনারা কী করবেন এখানে আপনাদের একটি ইউজর নাম দেবেন একটি ইউজার নাম দেবেন তারপরে একটি ছয় সংখ্যার থেকে আট সংখ্যার পাসওয়ার্ড দেবেন আবার সেম পাসওয়ার্ডটা এখানে মিলিয়ে দিবেন এটা এখানে যেটা দিয়েছেন সেটা আবার এখানে দিবেন দেওয়ার পরে আপনার মোবাইল নাম্বারটা এখানে দিবেন দেওয়ার পরে এখানে দেখেন সাইন আপ লেখা আছে এখানে সাইন আপে ক্লিক করবেন আপনার অ্যাকাউন্টটার সাথে সাথে সাইন আপ হয়ে যাবে এখন আমি অ্যাকাউন্টটা লগ ইন করে আপনাদেরকে সম্পূর্ণ সব কিছু একশো পার্সেন্ট কীভাবে ভেরিফাই করবেন দেখিয়ে দেব আমার অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাক যখন আপনারা অ্যাকাউন্টটা খুলবেন তোলার সাথে সাথে কিছু টাকার মতন মোনাস পেতে পারেন এরপরে এখানে দেখেন মেম্বার বলে লেখা আছে এখানে কোনারে এই কোনারে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখেন সিকিউরিটি সেন্টার বলে লেখা আছে এটাতে আসবেন আসার পর এখানে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে দেখেন ফার্স্টাল ইনফরমেশন এটাতে ক্লিক করবেন ক্লিক করার পরে আপনার এখানে একটি নাম দেবেন আসল নামটা দিবেন আপনার যে এনআইডি কার্ডের যে নামটা ওইটা দিবেন আর আপনার আসল নামটা দিলে হবে এরপর আপনার মোবাইল নাম্বারটা এখানে দেবেন তারপরে এখানে সাবমিট বলে লেখা আছে এখানে ক্লিক করবেন এটা সাবমিট হয়ে যাবে সাবমিট করার পরে এরপর আপনার যে নাম্বারে টাকাটা এটার থেকে এই গেমটার থেকে টাকাটা উঠাবেন সেটা ওয়ালার্ট বলে এখানে লেখা আছে এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে আপনারা টোটালি ফাঁসটি নাম্বার বসিতে পারবেন এরপর আবার এখানে ক্লিক করবেন তারপর আবার এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে আপনারা এখান থেকে নগদ বিকাশ রকেটের মাধ্যমে নিতে পারবেন এখানে আপনাদের নাম্বারটা দিবেন অবশ্যই নাম্বারটা দিবেন পুরো নাম্বারটা দেওয়ার পরে এখানে আপনাদেরকে বলবে একটি উত্তোলন পাসওয়ার্ড দেওয়ার জন্য সম্পূর্ণ উত্তোলন পাসওয়ার্ডটা দিয়ে দিবেন কিন্তু এখানে আমাকে একটি গদ দেখেছে যারা প্রথমে অ্যাকাউন্টটা খুলবে তাদেরকে দুইটি কর দেখাবে এরকম দুইটি গদ দেখাবে এরপরে আপনারা সেম পাসওয়ার্ডটা মিলিয়ে দুটি করে তারপরে এখানে দেখেন সাবমিট বলে লেখা আছে তারপরে দেখাবে এখানে সাবমিটে ক্লিক করবেন সাথে সাথে আপনার ওয়ালেট নাম্বারটা বসে যাবে এরপর আপনারা এটাতে যদি ডিপোজিট করতেছেন অবশ্যই এখানে দেখেন ডিপোজিট বলে লেখা আছে এখানে এই ডিপোজিটে ক্লিক করবেন ক্লিক করার পর এখানে সর্বস্ব আপনারা নেই একশো টাকা ডিভিজিট করতে পারবেন একশো টাকা ডিপিজিট করতে পারবেন এখানে যদি আপনারা পাঁচশো টাকা ডিপিজিট করেন কত টাকা বোনাস আমি দেখি পাঁচশো টাকা ডেপিজিট করলে আপনাদেরকে অবশ্যই অষ্টআশি টাকা বোনাস দেবে মানে পাঁচশো টাকা ডেপিজিট করলে অষ্টআশি টাকা বোনাস দেবে একশো টাকা ডিভিজিট করলে আটান্ন দেবে আপনারা যত বেশি ডিপিজিট করবেন তত বোনাস পাবেন এখান থেকে ডিপোজিটটা করে নেবেন এরপরে এখানে দেখেন উত্তোলন আপনার যে টাকাটা উঠাবেন সেটা এখানে উত্তোলন বলা এলাকা আছে এখানে ক্লিক করবেন ক্লিক করার পরে এখানে সর্বোচ্চ দুইশো টাকা মেসে নিতে পারবেন আর উঁচু পঁচিশ হাজার টাকা নিতে পারবেন তারপরে আপনাদের এখানে অ্যামাউন্টটা দিবেন তারপরে এখানে আপনাদেরকে বলবে উত্তোলন পাসওয়ার্ডটা দেওয়ার জন্য দেওয়ার পরে এখানে বলবে সাবমিট করার জন্য এখানে সাবমিটে ক্লিক করে আপনার টাকাটা তারা তিরিশ সেকেন্ডের ভিতরে দিয়ে দেবে তা সম্পূর্ণ ভিডিওটা বুঝতে পারছেন তো সবাই ভিডিও তো লাইক দেবেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর চেষ্টা করবো আরো ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে এসে আপনাদের জন্য সবাই সাথে থাকবেন তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ